কবে থেকে শুরু জয়েন্ট এন্ট্রান্সের অনলাইন রেজিস্ট্রেশন, জানালেন শিক্ষামন্ত্রী। আগামী বছরের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য আগামী 28শে ডিসেম্বর থেকে আবেদনপত্র দেওয়া শুরু হচ্ছে অনলাইনে। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত। এদিন টুইট করে এই খবর জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মন্ত্রী জানিয়েছেন, এবার ছাত্রী এবং রূপান্তরকামীদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফিজ 100 টাকা করে কমানো হবে। শুধুমাত্র মহিলা এবং রূপান্তরকামী পরীক্ষার্থীদের ক্ষেত্রেই এই সুবিধা দেওয়া হবে। এবার সিদ্ধান্ত নিয়েছে, ছাত্রীদের ক্ষেত্রে আবেদনের পত্রের ফিজ 100 টাকা করে কমানো হবে। জেনারেল ক্যাটাগরিদের জন্য ছাত্রীদের রেজিস্ট্রেশন ফি 500 টাকার বদলে 400 টাকা দিতে হবে এবং সংরক্ষিত ক্যাটাগরিদের ক্ষেত্রে ছাত্রীদের 400 টাকার বদলে 300 টাকা দিতে হবে। এবারে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হবে আগামী 28শে এপ্রিল। বোর্ড সূত্রে জানা গিয়েছে, এবার রাজ্যের সরকারি বেসরকারি কলেজ মিলিয়ে ইঞ্জিনিয়ারিং এ বর্তমানে আসন সংখ্যা প্রায় 36,000-এর কাছাকাছি। তবে গতবার জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা এবং কাউন্সেলিং এর পরেও রাজ্যের কলেজগুলিতে বহু আসন ফাঁকা থেকে গিয়েছিল। এদিন টুইটে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু লেখেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যা সন্তানদের পড়াশোনায় উৎসাহ দেওয়ার আদর্শকে সামনে রেখেই এবারে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় সংরক্ষিত, অসংরক্ষিত মহিলা পরীক্ষার্থী এবং রূপান্তরকামী পরীক্ষার্থীদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি কমিয়ে দেওয়া হলো।